ইসলামের ধ্বজাধারী তথা মুমিন বান্দাগণ আমাদের এই সমাজে নানান ধরনের উৎপাতের সাথে জড়িত। আপনি, আমি, আমরা আমাদের ব্যক্তি জীবনে কি করব কি করব না তা তারা নির্ধারণ করে দিতে চায়, কারণ তাদের আছে ধর্মের লাইসেন্স। তাদের অন্যতম প্রধান টার্গেট হচ্ছে নারীরা। নারীরা কি পরবে কি পরবে না তা তারা নির্ধারণ করে দেবে, কোনটা শালীন আর কোনটা অশালীন সেই ফতোয়া আসবে তাদের কাছ থেকে। তারাই বলে রমজানে নাকি শয়তান বন্দি থাকে। তাহলে এই রমজানে এই মুমিন বান্দারা যে আকাম কুকাম করছে সেগুলোর দায়ভার কে নেবে? আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাতে যাচ্ছি, যেখানে দিনাজপুরে সকালবেলায় একজন স্কুলের শিক্ষার্থী হেঁটে যাচ্ছে এবং একজন মাদ্রাসার ছাত্র, ইসলামের সেই ধ্বজাধারী, সেই লেবাসধারী মুমিন বান্দাটি তাকে রাস্তার মাঝখানে তাড়া করছে, তাকে দেয়ালের সাথে সেঁটে ধরে চুমু খাচ্ছে এবং তাকে শারীরিকভাবে আহত করছে। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
কি মাকে ধরছিস ফালতু ছেলে? একটা ছোট বাচ্চার সাথে এরকম করতে তোর লজ্জা লাগেনি? আবার মাকে ধরছিস? তোকে বাঁচাবে, তোকে থাম, খালি আসুক। আপু, আপু, মিশা আপু, মিশা আপু, জিমিকে কল দাও তো। তোকে ছাড়বো, তোকে ছাড়বো, তোর মনে হয় তোকে ছাড়বো।
কি করছে দেখ, কি করছিস, কি করছিস?
ওই তোর বাচ্চাটাকে দেখে মায়া লাগে না? তোর না মা আছে? তোকে ছাড়বো, তোকে ছাড়বো, তোকে ছাড়বো। তোর মা আসুক, তোর বাপ আসুক, তোকে ছাড়বো না। চিড়ে খাই নিব, চিন্তা খাবো। তোমাকে আমি অনেক তোর রুচি হলো কিভাবে আমার বোনকে ধরার? আপনি সরেন, আপনি সরেন, সরেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন ওখান থেকে সরেন। ওকে ছাড়বো মানে? ছাড়েন, আপনি ছাড়েন। ওকে আমরা।
দেখলেন তো ইসলামের ধারক বাহক এই মুমিন বান্দাটি কি কাজ করলো। রমজানে এই ধরনের অপরাধ করতে আমরা বহুবার বহু জায়গায় দেখেছি মুমিন বান্দাদের, কিন্তু এগুলোর আসলে সেভাবে কোনো শাস্তি হয় না, কারণ তারা ইসলামের সেবক, তারা মুমিন মুসলমান, তারা ইমাম, তারা মাওলানা, তারা মুফতি। তাদের কাছে রয়েছে ধর্মীয় ফতোয়া, তাদের কাছে রয়েছে এই একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ অস্ত্র, অস্ত্রটির নাম হচ্ছে ধর্ম। এদের ব্যাপারে আপনি কি বলবেন? এদের চরিত্র সম্পর্কে আপনি কি বলবেন? আপনি কি প্রতিবাদ করবেন এই ধরনের অন্যায়ের?